তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আবার একটা নতুন ভ্লগে তোমাদেরকে welcome জানাচ্ছি।
Welcome.
আজকের ভ্লগটা এখন থেকেই শুরু করছি। আর আমার স্নান ফান সব হয়ে গেছে, ঠাকুর জল দেওয়া হয়ে গেছে। এখন এখন যেটা হবে সেটা হচ্ছে রান্না। তো রান্না করতে গিয়ে দেখি বেসন শেষ। বেসন দিয়ে আমার একটা রান্না আছে, যার জন্য ওকে আবার বললাম। আমি প্রথমে বলছিলাম না, কারণ বললেই ও গাল দেয়, কারণ বলে যখন আমি বাজার করতে যাই তখন কেন সব কিছু বলো না। তো আজকে দেখছি নিজে থেকেই চলে যাচ্ছে। আজকে কি মন ভালো আছে? নিজে থেকেই যাচ্ছে।
না, প্রজেক্টটা কমপ্লিটের পথে তো, এই জন্য চাপ নেই। কি বলছি, শুধু বেসন না অন্য কিছু আনতে হবে?
কুড়কুড়ি।
কুড়কুড়ি না, ওগুলো না, কালকে রিংস খাইয়েছি।
আমাদের বাইরের মানে উঠোনটার পজিশন দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা অনেক দিন আগের ভ্লগ। হ্যাঁ ঠিকই ভেবেছো, এটা অনেক দিন আগের ভ্লগ, এটা এখনকার ভ্লগ নয়। বাট আমার গ্যালারিতে জমা হয়েছিল, তাই ভাবলাম আজকে শেয়ার করেই দেই। কারণ এখন এই মাটির ঢিপিটা নেই, বাইরে বাড়িগুলোও নেই, এখন পুরো চেঞ্জ হয়ে গেছে। যারা এখন ভ্লগ দেখো তারা জানো। স্নানে যাওয়ার আগেই সবজিগুলো সব কেটে রেখেছিলাম। এই যে দেখো, আজকে আমার বেসিন এখনও ভরা। এইখানে আছে উচ্ছে, এইখানে আছে আলু, উচ্ছে আলু দিয়ে সর্ষে দিয়ে একটা সর্ষে জিরে চচ্চড়ি মতন হবে। আর এই যে এখানে আছে পেঁয়াজ কলি কাটা, এর উপরে হালকা চালের গুঁড়ি দিয়েছি, বা চালের গুঁড়ি যতই দিই এতে তো বেসন লাগবে, কিন্তু আমি জানি আমার আলনাতে বেসন ছিল, এখন গিয়ে দেখি ওটা বেসন না, ওটা আসলে ময়দা, যার জন্য ও আবার গেল। তো চালের গুঁড়ি ছিল না, চালের গুঁড়িটা আমি এখনই করেছি, এটা বিছিয়ে রেখেছি কারণ আবার লাগবে। এটাতে আমি আবার এই যে কুলেখাড়া পাতা আছে, এটাকে বাটতে হবে। তারপর বাইরে দেখলাম যে আজকে খুব সুন্দর একটা রোদ উঠেছে। তো রোদ দেখে আমার মনে হলো যে টমেটোর আচার করবো। এই কদিন ভাবছিলাম, তোমাদের দাদা টমেটোর আচারের জন্য জিনিস এনেছে। তারপরে পরে যখন মাকে জিজ্ঞেস করি, মা বলছে এমনি এমনি তো টমেটো আচার হবে না, মা যেটা রান্না মানে যে আচারটা করে আমার ওটাই আমি খেতে চাইছি, মানে ওটাই বেশি ভালো লাগে। মা বলছে ওই আচারটা করার জন্য মানে করতে হলে টমেটোগুলোকে আগে কেটে একদিন রোদে পুরো শুকোতে হবে, যাতে কোনো জল না থাকে। কিন্তু যেদিন আনে সেই সময়টা পুরো কুয়াশা ছিল আর সারাদিন রোদই ওঠেনি। আজকে উঠেছে, তাই ভাবছি টমেটোগুলো সব আছে, এক্ষুনি কেটে ছাদে রোদে দিয়ে আসবো, তারপর রান্নাটা বসাবো। কারণ হচ্ছে রোদে দিয়ে দিয়ে যতটুকু শুকানো হয়, যদি আজকে পুরোটা না শুকোয় তো থাকবে, কালকে আরেকটা রোদ দিয়ে ভালোভাবে হয়ে যাবে। তা তো আমি ফ্রিজে চলে এসেছি। দেখো ফ্রিজে তো সবজির অঠেল পুরো যাকে বলে। এইখানে আবার সর জমানো হচ্ছে ঘি হবে বলে, সেই সাইডে আছে বাটার। আর এইখানে দেখো বাঁধাকপি, ফুলকপি, তারপরে এইখানে আছে উচ্ছে, এইখানে পুরো এক পুটু মটরশুঁটি।
তারপরে এখানে আছে এই যে টমেটো, শসা, কুমড়ো, বিম, গাজর। তো আমি এখন ছাদে চলে আসছি। আর ছাদে যে রোদটা খুব প্রখর, আমার তো আরে যাকে বলে জান ছুটছে, কিন্তু কি রোদে তো দিতেই হবে। আর যা টমেটোগুলো ছিল সেগুলো সব ধুয়ে আমি নিয়ে চলে এসেছি এখন। তো দেখো আমি কীভাবে এগুলো মেলাই। আমি টমেটোগুলোকে ঠাকাই করে আগে ধুয়ে তারপর ভালো করে কেটে নিয়ে চলে এসেছি। বেশি খাদি করিনি, চার খাদি করেছি একটা একটা টমেটো। এইবার কথাটা হচ্ছে যে এইখানে যে টমেটোগুলো আছে এগুলো ফ্রিজে আমার যা টমেটো ছিল সব নয়, ফ্রিজে কিন্তু এখন অনেকগুলি টমেটো আছে। মানে আমি তিন ভাগে দু ভাগ নিয়ে এসেছি, এক ভাগ রেখেছি, কারণ হচ্ছে এগুলো তরকারি হবে বলে এই জন্য। তো এখন আমি এইগুলোকে বিছিয়ে দেবো এই কাগজটাতে। এই কাগজটা এনেছি কারণ এটা অনেকটা বড় জায়গা, আর থালাতে দিলে না ওতে জলটা থেকে যায়, শুকোতে দেরি হয়। আর এই কাগজে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর একটু মেলানো মেলানো মানে একটু ছাড়াছাড়ি করে এরকম একটা একটা করে রোদে দিলে না তাড়াতাড়ি আমার মনে হয় যে জলটা শুকোবে, এই জন্য আমি এখন এটাতেই রোদে দিচ্ছি। আমার এই যে সব ঢাকার টমেটোগুলো রোদে দিয়ে দিয়েছি, আর আমার বেশ সুন্দর এই কাগজটাতে পুরোটা ধরে গেছে। আমি ভাবছিলাম হয়তো ধরবে না, আর দেখো এখানে বেশ প্রখর রোদটাও লেগেছে। আমি একটা একটা করে পুরোটা মিলিয়ে দিয়েছি। এবার নিচে চলে যাব, এটা শুকানো হোক। আর একটা জিনিস দেখাচ্ছে দেখো, মা দুজন মেয়ে তিনজন মিলে এই রোদের বেলায় এখানে রোদ পোহাচ্ছে। তো যাই এবার নিচে যাই। নিয়ে চলে এসছো?
হ্যাঁ কমপ্লিট। তোমার জন্য চারটা কালারের চারটা দেখো,
অন্ধকার লাগছে। লেজ কেন এনেছো?
এটা আমার সব কি তোমার মনে হবে নাকি?
ঠিক আছে, আর হ্যাঁ এই
অ্যাঙ্গেল, এটা তেড়ে মেড়ে, এটা কুড়কুড়ে, যেটা তোমার জন্য এই তিনটে, আর এটা আমার আমার।
ঠিক আছে।
আর বেসন, বেসনের দাম বেড়েছে, অনেক বেড়েছে, আশি টাকা কিলো এখন।
আর বেসন, ও বাবা,
মানে আগে পঁয়ষট্টি টাকার মধ্যে চলাচল করতো, দাম বেশি এটাই।
ময়দা থেকেও দাম বেশি। তো দেখো এখানে আমার রান্না প্রায় শেষ, মানে একদমই শেষ হয়ে গেছে, শুধু ভাতটা বাকি আছে। তো এখানে আছে সেই পেঁয়াজ কলিগুলো যে কেটেছিলাম, পেঁয়াজ কলি দিয়ে বেসন আর চালের গুঁড়ি দিয়ে একটা বড়া ভাজা হয়েছে। এখানে আছে উচ্ছে আর আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি মতন, আর নিচে আছে ডালটা। তো সব সব তরকারি কমপ্লিট, এখানে শুধু হচ্ছে ভাত। তো ভাতটা হয়ে গেলেই আমাদের দুপুরের রান্না কমপ্লিট। তো তোমাদের দাদাভাই এখনও স্নানও করেনি, ওর কাজই শেষ হয়নি। স্নান করবে কখন? হুম
যাব, বাকি আছে একটু কাজ করে নিয়ে যাবো।
হ্যাঁ, ওগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি কেটে রোদে শুকোতে দিয়ে এসেছিলাম। তো এখন সন্ধ্যেবেলা সেইগুলোকে আবার মানে আচার করবো বলে রেডি করেছি, মানে চলছে আমার প্রসেস। তো তোমাদেরকে দেখাচ্ছি এখন কি চলছে। টমেটোগুলো এখন জলটা এখনও ফুটছিল, বাট সরি জল নয়, এটা একটা চিনির সিরাপ, তো ফুটছিল সেটাতে। তারপর টমেটোটা দেওয়ার পর একটু ঠান্ডা হলো, আবার একটু পর আবার ফুটবে। এটাকে ভালোভাবে এই মানে চিনির যে সিরাপটাতে এটাতে ফুটাতে হবে। এটা ভালোভাবে ফুটানো হয়ে গেলে তারপর এতে মশলা টশলা অ্যাড করব, কিন্তু সেটা এখন অনেক দেরি, তার আগে এটা ভালো করে ফোটাতে হবে। তো এখন আমার আচার করা চলছে। আর এই দুজন এখন কড়াইতে যেইটুকু ভাত দেওয়া ছিল সেইটা এসে এসে মাঝে মাঝে খাচ্ছে। আজকে সারাদিন ওপর থেকে নিচে নামেনি। তুমি নতুন গেঞ্জি পরেছো কেন?
জানো না যেন, খেতে গেছিলাম খিচুড়ি, পাড়াতে সরস্বতী পূজা হচ্ছিল, তাদের খিচুড়ি খাওয়ার খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করেছিল।
না। কোথায়? হ্যাঁ ঠিক আছে, কিন্তু তোমার তো অনেক বাড়িতে জামা আছে, গেঞ্জি আছে, তারপরে নতুনটা কেন? যেটাই কিনতে হয় নতুন সেটাই পরতে হয়।
দেখো সেটা ভালো লাগে, এটা বোঝো ঠিক করে।
বাট এই গেঞ্জিটা খুব সুন্দর লাগছে,
একটা জিনিস, হ্যাঁ ভালো লাগলে ছাড়বো কি করে সেটাই বলো।
তোমাকে ভালো লাগছে। আর গেঞ্জিটা এমনিও খুব সুন্দর।
আমি এমনিতেও ভালো দেখতে, ভাই আমি দেখতে ভালো এমনি।
না তুমি না, গেঞ্জিটা ভালো। তো এখন চলছে এগুলো বিয়ে বাড়ির যে কাজগুলো হয়, তো বিয়ে বাড়ির ফটো এডিটিং।
চলছে মোটামুটি শেষের পথে, আর বেশি একটা বাকি নেই।
হুম, সামনে আরও বিয়ে ঘর আছে না?
কত দূর হুম,
আচ্ছা, আর বিয়ে ঘর করা হয়ে গেছে, কিন্তু কাজ এখন ওরকম করতে হবে একটা, এখনও সেগুলোও বাকি আছে।
হ্যাঁ এখনো অ্যালবাম বাকি আছে না
এই বিয়ে ঘরটার কাজ করার পর আরেকটা বিয়ে ঘর আছে, তারপর আবার সামনে আবার বিয়ে বাড়ি আছে, সেগুলো করে এসে তারপরে আবার কাজ হবে।
প্রচুর।
দেখো যেই টমেটোগুলো আমি বলছিলাম চিনি সিরাপে ফুটাচ্ছিলাম, তো সেই চিনি সিরাপ এখন ভালোভাবেই ফুটছে। আর এটা পরপর দেখা একদম লাল কালার হয়ে এসছে। এটা এই আচারটা একদম লাল কালারের হয়, তবে এতে যদি কেউ তেঁতুল অ্যাড করে তখন একটু কালচে কালার হয়। তবে আমি একটু অ্যাড করব, তবে এখন নয়, একটু দেরিতে। তারপরে দেখো এদের রুটিন অনুযায়ী প্রতিদিন সন্ধে হলে যেমন কোলে ওঠা এদের অভ্যেস, তেমনই উঠে পড়েছে কোলে। আমি আচার করতে করতে একটু বসছিলাম, তাতেই উঠে গেছে। তারপরে দেখো জলটা আরও এখানে মোটা হয়ে এসছে এবং পরপর এটা একটা চিটচিটে ভাব হয়ে আছে। তারপর এখানে আমি মশলাটাকে রেডি করে নিয়েছি। সমস্ত আচারে যেমন একটা মশলা হয় সেরকমই কিছু মশলা তৈরি করেছি আমি এখানে। আর এখানে প্রায় এখন ওই সিরাপটা মোটা হয়ে চলে এসছে এবং মাখো মাখো হয়ে এসছে। এরপর আমি এতে মশলাটা অ্যাড করব আর পাঁচ দশ মিনিট পর। দেখো পাঁচ দশ মিনিট পর আমি মানে এর আগে একটু তেঁতুল অ্যাড করেছি, যার জন্য কালো কালার হয়ে গেছে। আর এতে আমি মশলাটাও এখনই দিয়েছি, দিয়ে এটা ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছো একেবারে মাখা একেবারে মাখা মাখা হয়ে গেছে। দিয়ে পাঁচ দশ মিনিট ফুটিয়ে আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এটা আবার ঠান্ডা হতে দেবো, তারপরে নিয়ে যাই দাদাভাইয়ের কাছে।
এইটুকুনি আনছো আমার জন্য, দেখো এইটুকুনি,
মানে এটা আমি তোমাকে ফার্স্ট টেস্ট করতে চাই, এখন তো একদম গরম, এই কড়াটা আমি বন্ধ করেছি, ওটা ঠান্ডা হয়ে গেছে।
গরম নেই,
তাহলে ঠান্ডা হলে খেতে ভালো লাগে আচার সবসময়।
ভালো লাগছে,
ভালো লাগছে জেনুইন।
সত্যি ভালো লাগছে, মানে দুর্দান্ত লাগছে, আমার ক্ষেত্রে চলবে।
ঝাল ঠিক আছে, ঝালটা হচ্ছে
বুঝতে পারছি না ঝালটা কিরকম,
হুম,
ঝাল হোক না হোক, আচারের টেস্টটা খুব ভালো লাগলো।
তো আমার আজকের ভ্লগটা এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। ততক্ষণ অবধি তোমরাও সুস্থ থাকো আর আমিও ভালো থাকি, এটাই করব। আর ভালো লাগলে আমার ভ্লগে একটা লাইক করে যেও। টাটা।